হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সদ্ধিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির দ্বিতীয় অধ্যায় মাতা পিতা আস্বাদন করিতেছি। শ্রী শ্রী গোসাইজির মাতা স্বর্ণময়ী দেবীর অন্তর্দৃষ্টি ছিল। অন্যের মনের ভাব তিনি জানিতে পারিতেন। ইন্দ্রিয়াতীত অনেক ঘটনা ও তত্ত্ব তাহার নিকট প্রকাশিত হইত। পরলোকগত আত্মা ও দেবতাদিগকে তিনি দেখিতে পাইতেন। তাহাদিগের সহিত তাহার কথাবার্তা হইত। তাহার ইষ্ট দেবতা শ্যাম সুন্দরকে তিনি প্রত্যক্ষ করিতেন। গোস্বামী মহাশয় পুরুষোত্তম ধামে যে কলেবর পরিত্যাগ করিবেন, ইহা তাহার দিব্য দৃষ্টিতে পতিত হইয়াছিল। সেই জন্যই তাহাকে পুরী যাইতে নিষেধ করিয়াছিলেন। বিদেশে গোস্বামী মহাশয়ের কোনরূপ ক্লেশ হইলে তিনি তাহা জানিতে পারিতেন। এ সম্বন্ধে প্রভুপাদ স্বয়ং লিখিয়াছেন যে, আমি বিদেশে যদি কোনো আঘাত পাইতাম, রোগ যন্ত্রণায় কাতর হইতাম অথবা কোনো হিংস্র জন্তুর সম্মুখে পড়িয়া সভয় চিত্তে মাকে ডাকিতাম। বাটি আসিবা মাত্র মাতা ঠাকুরানী এক এক দিনের ঘটনা উল্লেখ করিতেন। পাহাড়ে হোঁচট খাইয়া মাকে ডাকিয়াছিলাম, তাহাও উল্লেখ করিয়া বলিলেন যে সেই দিন আমার পায়ে যেন পাথর পড়িল, অত্যন্ত কষ্ট পাইলাম, কিন্তু আমি তো ঘরে বসে আছি, পাথর কোথায়? তখন তোর ডাক আমার কানে বাজিল। এরূপ অনেক ঘটনা স্বর্ণময়ী দেবী উল্লেখ করিতেন। তাহার মনে হিংসা ছিল না। যাহার অন্তর হিংসা শূন্য, কোনো হিংস্র জন্তু তাহার হিংসা করে না।
একবার তিনি বাঘের পিঠে মাথা রাখিয়া শুইয়াছিলেন। ব্যাঘ্র তাহাকে হিংসা করে নাই। এমনকি যতক্ষণ তিনি তাহার পৃষ্ঠে মস্তক রাখিয়া শয়ন করিয়াছিলেন ততক্ষণ সে একবারও নড়ে নাই। ঘটনাটি আনুপূর্বিক বিবৃত করিতেছি। জনৈক পরলোকবাসী সিদ্ধ ফকির সময় সময় তাহার দেহে আবিষ্ট হইতেন। ফকিরের আবেশ হইলে তিনি প্রকৃতিস্থ থাকিতেন না। তাহার আচার ব্যবহার ও কার্যকলাপ সমস্তই উন্মত্তবৎ হইত। সে সময় লোকে তাহাকে উন্মাদ মনে করিত। একবার এই অবস্থায় তিনি গৃহ পরিত্যাগ করিয়া চলিয়া যান। গোস্বামী মহাশয় বহু অনুসন্ধান করিয়াও তাহার সন্ধান পান নাই। অবশেষে কতকগুলি পথিকের নিকট তিনি শুনিতে পাইলেন যে বনগ্রামের নিকটবর্তী অরণ্যে একজন উন্মাদিনী বাঘের পিঠে মাথা রাখিয়া শুইয়া আছে। গোস্বামী মহাশয় অরণ্য সমীপে যাইয়া মাকে দেখিতে পাইলেন। জননী ও পুত্রকে দেখিতে পাইয়া ধীরে ধীরে নিকটে আসিয়া দাঁড়াইলেন। তখন মাতাকে সঙ্গে লইয়া গোস্বামীপাদ শান্তিপুরে আগমন করিলেন। এরূপ মাতা পিতার ঘরে প্রভুপাদ বিজয়কৃষ্ণ জন্মগ্রহণ করিয়াছিলেন। তিনি সময় সময় বলিতেন, মায়ের ভিতরে যে অসাধারণ দয়া দেখিয়াছি তাহার এক বিন্দু পাইলেও আমি ধন্য হইয়া যাইতাম। আমার যেটুকু দয়া আছে তাহা আমি মায়ের নিকট হইতে পাইয়াছি। আমার ভিতরকার দয়া সেই সিন্ধুরই একটি ক্ষুদ্র বিন্দু। এইখানেই দ্বিতীয় পরিচ্ছেদ মাতা পিতা সম্পূর্ণ হইল। এখন আমরা গ্রন্থটির তৃতীয় পরিচ্ছেদ জন্ম আস্বাদন করিব। সর্বসুমঙ্গল পূর্ণিমা তিথি হিন্দুর নিকট বড়ই পবিত্র, বড়ই আদরের বস্তু। এই পবিত্র তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ ব্রজাঙ্গনাগণের সহিত হোলি, ঝুলন ক্রীড়া এবং রাসলীলা করিয়াছিলেন। ঐশ্বর্যরূপিণী জগন্মাতা লক্ষ্মী দেবী এই তিথিতেই অর্চিতা হইয়া থাকেন। নদিয়া বিহারী গোরাচাঁদের জন্ম ও সন্ন্যাস এই তিথিতেই হইয়াছিল। এই তিথিতেই শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা হইয়া থাকে। এজন্যই পূর্ণিমা এত পবিত্র, হিন্দুর এত আদরের তিথি। এই পূর্ণিমা তিথিতেই বিজয়কৃষ্ণের আবির্ভাব হইয়াছিল।
বারোশো আটচল্লিশ সালের শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। নরনারীর চিত্ত ধর্মভাবে পরিপূর্ণ এই পরম পবিত্র মঙ্গল ভূয়িষ্ঠ সর্বগুণোপেত পূর্ণিমা রজনীর প্রত্যুষ সময়ে পূর্ব দিক যেমন পূর্ণচন্দ্রকে প্রকাশ করে, দেবী স্বর্ণময়ী সেই প্রকার বিজয়কৃষ্ণকে প্রসব করিলেন। প্রভুপাদ বিজয়কৃষ্ণ ভোরবেলায় জন্মগ্রহণ করিয়াছিলেন। ঝুলন পূর্ণিমা তিথি নিশি উজিয়ারা, উথলিছে সুখ সিন্ধু পুলকিত ধরা। হাসত গগনে শশী দিশি নিরমল, গাওত ভকতগণ শ্রীকৃষ্ণ মঙ্গল। সুবর্ণ মন্দির মাঝে যুগল কিশোরা, রতন হিন্দোলে দোলে আনন্দে বিভোরা। এহেন প্রভাতে পহু ভেল পরকাশ, স্বর্ণময়ী মন মাঝে পরম উল্লাস। কিবা অপরূপ শিশু জননীর ক্রোড়ে, অনিমিখে স্বর্ণমাতা তনয়ে নিহারে। গৌরীকান্ত গৃহে আজু আনন্দের ধ্বনি, অকিঞ্চন মাগে রাঙা চরণ দুখানি। আওল ধরা মাঝে বিজয়চন্দ, চৌদিকে উথলল আনন্দ কন্দ। পুলকে কিন্নরী করে গান, ঋষির বিনায় আজু সুমধুর তান। নাচে যত বিদ্যাধরীগণ, সুরনর আনন্দে মগন। স্বর্ণময়ী হরষে বিভোর, আনন্দের আনন্দ ওর। হুলুধ্বনি করে কুলবধূ, হরষে বরষে সুধা বিধু। কলির অন্তরে ভেল ত্রাস, পূর্ণকাম অকিঞ্চন দাস। বালক বিজয়কৃষ্ণ যে পবিত্র বংশে জন্মগ্রহণ করিয়াছিলেন, দেশের আবাল বৃদ্ধ সকলেরই নিকট সে বংশ সুপরিচিত। জগৎপূজ্য অদ্বৈত প্রভুর নাম জানেন না এরূপ লোক বঙ্গদেশে অতি বিরল। শান্তিপুরের গোস্বামীগণ এই অদ্বৈত প্রভুর বংশ সম্ভূত। গোস্বামী মহাশয় এই বিশুদ্ধ বংশ অলঙ্কৃত করিয়াছিলেন। প্রভুপদ আনন্দচন্দ্রের পুরী হইতে ফিরিয়া আসিবার পর বিজয়কৃষ্ণের জন্ম হয়। আমরা তাহার জননীর নিকটে তাহার জন্ম সম্বন্ধে অতি আশ্চর্য কথা শুনিয়াছি। তিনি স্বয়ং আমাদিগকে বলিয়াছিলেন যে, বিজয় আমার অন্য ছেলের ন্যায় জন্মগ্রহণ করে নাই।
সে যখন আমার গর্ভস্থ হয় তখন তাহার পিতা আমাতে বীর্যাধান করেন নাই। তিনি কেবল ইচ্ছা করিয়াছিলেন যে আমার গর্ভ সঞ্চার হোক। তাহার এই ইচ্ছা শক্তির প্রভাবেই আমি গর্ভধারণ করিয়াছিলাম। ভাগবতেই ভগবান শ্রীকৃষ্ণের এবং চৈতন্য চরিতামৃতে শ্রীমন মহাপ্রভুর জন্ম বৃত্তান্ত এরূপ বর্ণিত আছে। মহাত্মা যিশুর জন্ম বিবরণও অনেকাংশে ইহার অনুরূপ। তিনি আরও বলিয়াছিলেন, বিজয় যখন আমার গর্ভে ছিল তখন সর্বদা আমার ভগবত দর্শন হইত। সূর্যের প্রতিরশ্মিতে আমি রাধাকৃষ্ণ দর্শন করিতাম। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।